স্পোর্টস কার যা আছে একদম জাপানি কন্ডিশনে আছে। প্রত্যেকটা হেডলাইট, দুইটা হেডলাইটে দেখেন গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল। সাতত্রিশ সিরিয়াল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সাতত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ একটা গাড়ি। দুইটা ব্যাকলাইট দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। সিআরজেড এর লোগো দেখেন, হাইব্রিড ইউনিটের লোগো দেখেন, তো হোন্ডার লোগো দেখেন, পিছনে সাতত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ। এক হ্যাঁ, হাইব্রিড ইউনিট, অকটেন ড্রাইভ।
অকটেন ড্রাইভ। আচ্ছা
এই গাড়িটা এক ইঞ্চি জায়গা কোথাও এখন পর্যন্ত ড্যামেজ রং হয় নাই বাংলাদেশে, এক ইঞ্চি জায়গাও টাচ আপ হয় নাই।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাজ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা স্পোর্টস কার নিয়ে আসছি। গাড়িটা হচ্ছে Honda crz, Honda crz hybrid ইউনিটের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, হাইব্রিড ইউনিটের গাড়ি, তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, স্পোর্টস কার্স, দুই হাজার তেরো মডেলের গাড়ি, হাইব্রিড ইউনিট।
আচ্ছা, স্পোর্টস কার।
এই গাড়িটা কিচ্ছু বলার নাই, একটা রিকন্ডিশন গাড়ি পাবে, নাম্বারটা বোনাস পাবে। এই গাড়ির এক ইঞ্চি জায়গা এখন পর্যন্ত কোথাও টাচ আপ হয় নাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই।
এই যে, আচ্ছা
ফার্স্ট পার্টি অনারের গাড়ি, স্পোর্টস কার্স যা আছে একদম জাপানি কন্ডিশনে আছে। প্রত্যেকটা হেডলাইট, দুইটা হেডলাইটে দেখেন গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল। সাতত্রিশ সিরিয়াল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সাতত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ একটা গাড়ি, Honda crz sports cars. প্রত্যেকটা গ্লাস হোন্ডার লোগো সহ, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে পাবে। চারটা লরিমে চমৎকার সুন্দর লো প্রোফাইল টায়ার, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের চারটা টায়ারই পাবে নতুন।
আচ্ছা,
এই গাড়িটার মাইলেজ অনলি সতেরো হাজার।
সতেরো হাজার।
এই গাড়িটা চোদ্দো থেকে এখন পর্যন্ত এই গাড়িটার মাইলেজ হইল সতেরো হাজার কিলোর গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট জাপানি মাইলেজেই পাবে। Two door four seat, Honda crz two door four seat. আপনি দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন,
খুবই তো সুন্দর sports car, four seat,
sports car four seat, চারটা টায়ারই পাবে নতুন, লো প্রোফাইল টায়ার, দুইটা ব্যাকলাইট দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। সিআরজেড এর লোগো দেখেন, হাইব্রিড ইউনিটের লোগো দেখেন, তো হোন্ডার লোগো দেখেন, পিছনে সাতত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ। এক হ্যাঁ, হাইব্রিড ইউনিট, অকটেন ড্রাইভ।
octane drive. আচ্ছা,
এই গাড়িটা এক ইঞ্চি জায়গা কোথাও এখন পর্যন্ত ড্যামেজ রং হয় নাই বাংলাদেশে, এক ইঞ্চি জায়গাও টাচ আপ হয় নাই। অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন, স্পেয়ার টায়ার এখন পর্যন্ত ইউজেই হয় নাই।
পার্টসগুলো তো এখনো অরিজিনাল, ইউজই হয় নাই।
একটা ব্র্যান্ড নিউ গাড়ি পাবে আমার কাছ থেকে, যে এই গাড়িটা পারচেস করবে সে শুধু নাম্বারটা বোনাস পাবে।
আচ্ছা,
এই এই কন্ডিশনে একটা গাড়ি পাবে অনলি সতেরো হাজার কিলো মাইলেজের। দুইটা ব্যাকলাইটে গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা অপশন জাপানি কন্ডিশনে পাবে ইনশাল্লাহ। লো প্রোফাইল টায়ারে চারটা রিমই পাবে অসাধারণ, চারটা টায়ার পাবে নতুন।
এই যে দেখেন, এই যে অপশনগুলো দেখেন,
Sports car, Tiptronic gear আছে।
sports car, Tiptronic gear, steering cruise controller, একদম হাই গ্রেডের একটা গাড়ি পাবে ইনশাল্লাহ।
ওকে,
প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ পাবে, প্রত্যেকটা অপশন একদম জাপানি কন্ডিশনে পাবে।
ভাই ইঞ্জিনের অবস্থা কেমন আছে?
গাড়ির চলছে জন্ম থেকে সতেরো হাজার কিলো, এবার বুঝতেই পারেন। এই যে দেখেন, এই যে ইঞ্জিনের কালারগুলো দেখেন, এখনো নতুনের গন্ধ যায় নাই, নতুনের ফ্লেভার পাবে এই গাড়িতে।
একদমই ফ্রেশ,
এই যে দেখেন
দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
সেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কালার, জাপানি কন্ডিশনেই পাবে। হিটপ্রুফটা দেখেন, এই যে দেখেন,
ভাই মডেলটা কত এটার?
এটা হচ্ছে Honda crz দুই হাজার তেরো মডেলের গাড়ি, চোদ্দতে রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিটের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি।
প্রাইস কত যাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা asking price, asking price.
Asking price. আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই আজকে ভিডিওটি শেষ করছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।